তোমাদের আজকে আমি দেখাবো যেখানে তোমার নাগা সাধুদের থাকার ব্যবস্থা বা ওনারা যেখানে রয়েছেন সেই জায়গাটি। এটা তোমার গঙ্গার ঘাট থেকে কিছুটা দূরেই। এখানে জায়গাটার নাম আমরা হলো ক্যাম্প বলে থাকি, যেখানে আগে তোমার পুরোনো দিনের ইংরেজ সৈন্যরা থাকতো, পরিত্যক্ত হয়ে পড়ে থাকে। তো সেই জায়গাটাই সংস্কার করে ওনাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। আগের বার থেকেই এটা হচ্ছে। তোমরা নিজেরাই দেখো কত জনসমাগম হয়েছিল। আমি প্রথমে ভেবেছিলাম যে এটাতে ভয়েস দেবো না, তোমরা নিজেরাই দেখো, কিন্তু অনেকে হয়তো অনেক কিছু বুঝতে পারবে না, তাই আমি একটু ভয়েসটা দিলাম। তো কিছুটা আমি ভয়েস দিচ্ছি। দেখো ঢুকতেই তোমরা দেখবে একটা জায়গায় অনেক মানুষ দাঁড়িয়ে আছে, যেখানে কি করা হয়েছিল, সাধু কিংবা যারা বাইরে থেকে এসেছে তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছিল। এখানে সুজি আর তোমার পুরি বা লুচি দিচ্ছিল। তারপরে লাইন করে যান দর্শনার্থীরা নাগা সাধুদের দর্শন করছিলেন। এই জায়গাটা বিশাল বড়, আমি কোনোদিন ভেতরে ঢুকিনি, আজকে প্রথম ঢুকলাম। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ টেন্ট খাটিয়ে অনেক সাধু মহারাজ ওখানে বসে আছেন এবং বহু মানুষ তাদের কাছে আশীর্বাদ নিচ্ছে, দর্শন নিচ্ছে, তাদের নিজেদের যে সমস্যাগুলো সেগুলো বলছে। তো আমিও সেখানে গেছিলাম, কিন্তু অনেক যেহেতু ভিড় ছিল আর যেহেতু আমি একা ছিলাম, আমার মানে যাওয়া হয়নি। পরের বার বা যদি থাকেন ওনারা, আমি অবশ্যই যাব আমার বাচ্চাদেরকে নিয়ে। আমি অ্যাকচুয়ালি হুট করেই চলে গেছিলাম, ভাবলাম এত কটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি তো এটাও শেয়ার করি, কারণ যারা দূরে থাকে তাদের পক্ষে তো আসা সবসময় সম্ভব হয় না। তো আমার ভিডিওর মাধ্যমে অনেক লোক এটা দেখতে পারবে। আর তোমরা আমাকে অবশ্যই জানিও তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে। তো তোমরা দেখো লাইন দিয়ে এখানে ওনাদের ব্যবস্থা করা হয়েছিল এবং সামনে যজ্ঞকুণ্ডও করা হয়েছিল। এখানে একদিকে ছিল তোমার এমনি যারা সাধু তাদের, আর একদিকে ছিল যারা নাগা সাধু তাদের। আমি যখন গেছিলাম তাদের দেখলাম আমি জল দিচ্ছিলো, মানে লেবু জল তাদের দেওয়া হচ্ছিলো, কারণ তারা না অনেকক্ষণ ধরে বসে আছেন। তো এইভাবেই আমরা মানে আমাদের এখানকার যারা কমিটি ছিল তারা তাদের দেখাশোনা করছিল। আর দেখতেই পাচ্ছ একটা দাদা ভাই একজন নাগা সাধুর থেকে তোমার আশীর্বাদ নিচ্ছেন। আর সামনে দেখতে পাচ্ছ যজ্ঞকুণ্ড রয়েছে, যেখানে প্রায় প্রত্যেকটা কাটাতেই তোমার আমি দেখলাম কাঠ রাখা রয়েছে। খুব কমই ছিল যেটাতে কাঠ রাখা ছিল না। আর ওনারা খোলা আকাশের নিচেই বসেছে, ওপরে দেখলাম চাপা দেওয়া খুব একটা না। তো এখানে দেখলাম অনেক মহিলারাও ছিল। কালকে যখন নাগা সাধুরা যাচ্ছিলেন সেখানে কোনো মহিলা ছিল না, কিন্তু এখানে দেখলাম মহিলারা বসে আছে না, কিন্তু তারা হয়তো তারা নাগা সাধু তো না। তো আমি যেদিকটা দিয়ে যাচ্ছি সেদিকে একজনই দেখলাম নাগা সাধু বসে আছে, অপরদিকে অনেক পরিমাণে নাগা সাধু ছিল। সেই ভিডিওটাও তোমরা ধীরে ধীরে মানে সেটাও তোমরা পরে দেখতে পাবে ধীরে ধীরে। তো আমার বর যায়নি, আমি একাই গেছিলাম এবং আমার শ্বশুর শাশুড়িও যাননি, তাই বললাম ভিডিও করে নিয়ে আসি, তারা দেখতে পারবেন, কারণ অনেকটা রাস্তা, বয়স্ক মানুষরা তো হাঁটতে পারে না। কালকে তো এমন হয়েছিল তোমার আমাদের এখানে একটা মোড় থেকে গঙ্গার ঘাট অবধি কোনো গাড়ি অ্যালাউই করেনি। তো অনেক মানে দীর্ঘ প্রায় দেড় দু কিলোমিটার রাস্তা তোমার অনেক বয়স্ক মানুষদের হেঁটে হেঁটে যেতে হয়েছিল এবং তাদের অবস্থা খুব খারাপই ছিল। কারণ দেখো ওখানে তোমার যেহেতু কোনো গাড়ি বা টোটো অ্যালাউ করছিল না, আর আমরা এখন এমন হয়ে গেছি আমাদের এগুলো মানে অভ্যাস হয়ে গেছে। তো আমি ওখানে গিয়ে দেখলাম একজন খুব সুন্দরী তোমার সাধিকাও ছিলেন যিনি ছবি তুলছিলেন এবং সেলফি তুলছিলেন। তো আমি সাথে দূরে দেখলাম খুব সুন্দর গঙ্গার একটা দৃশ্য দেখাচ্ছিলো, সেটাও আমি তোমার ক্যামেরাবন্দি করেছিলাম। এখানে ক্যামেরাটা আমি একটু নামিয়ে নিয়েছিলাম, কারণ একজন সাধু আমাকে বলছিল, হ্যাঁ তোরা আয়, সকাল থেকে খালি ছবি তুলে যা, তোরা কেউ এক কাপ চা আমাকে দিলি না। এই বিষয়ে আমি কিছু বলতে চাই না, কারণ আমি জানি না ওনাকে চা দেওয়া হয়েছিল কি হয়নি। তো এই সাইডে যে বাড়িগুলো তোমরা দেখছো, এগুলো এগুলোকেই আমরা ক্যাম্প বলে জানি। বা দেখো তোমার একটা ভি বা ইউ আকৃতির, ভি না ইউ আকৃতির যে কাঠামোগুলো, সেগুলোতে এক সময় তোমার ইংরেজরা এসে থাকতো, সেই জন্য এই জায়গাটাকে ক্যাম্প, ক্যাম্প মানে তো বুঝতেই পারছো যে সেনাবাহিনীর যে ক্যাম্প বসে সেই জিনিসটা, এবং এটা পরিত্যক্তই থাকে। তো এখানে এই ব্যবহার করা হচ্ছে, মানে এভাবে জিনিসটাকে ব্যবহার করা হচ্ছে। আর দূরে দেখো ওই দিকটা হলো কল্যাণী, তো আমাদের এদিকটা ত্রিবেণী, আর মধ্যেখানে। আর এই যে দেখো নাগা সাধুরা, এখানে অনেক সংখ্যক পরিমাণে ছিল, কিন্তু এত ভিড় হয়ে গেছিলো আমি সবাইকে ভিডিও করতে পারিনি। তো যে কজন ছিল আমি তাদের অল্প কজনের ছবি তুলেছি। আর এখানে জায়গাটা দেখো খুব সুন্দর, মানে তোমার সত্যি খুব ভালো লাগবে। এই জায়গাটা পরিত্যক্ত হয়েই পড়ে থাকে সারা বছর। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।